তো বসিরন সুসংখবর বলছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন দিবে এই সময়টা লাগবে তার সংস্কার করতে এটা সজ্য হতেছে না কারণ সংস্কার করলে তো সেই রাষ্ট্রে যথেষ্ট বাজার চালানো যাবে না ভারতীয় আধিপত্য চালানো যাবে না লুটপাট চালানো যাবে না আয়না গড় বানানো যাবে না এই সংস্কার কেন দরকার একটু বুঝে দেখি এই তিনটা নিউজ দেখেন আন্দোলনের কৌশল যেন প্রফেসর ইউনুসকে চাপে রাখা যায় ইন্ডিয়ার বক্তব্যে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মধ্যে দিয়া সব বিষয়ে নিষ্পত্তি চায় ভারত যেন বাংলাদেশ ভারতের একটা আর ওয়াকারের ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত মিল দেখতে পান হ্যাঁ মিল হচ্ছে এদের মধ্যে একটা কমন জিনিস ডিসেম্বরের মধ্যেই নির্বাচন আমি বলছি ওয়াকার বিএনপি আওয়ামী ইন্ডিয়া এই সাইডটা মিলে একটা ঐক্য হয়েছে এই ঐক্যের লক্ষ্য হচ্ছে প্রফেসর ইউনুসকে তাড়ানো ভাগানো তাড়াতাড়ি এতে চার পক্ষে দিলা রাষ্ট্রটায় কোনো সংস্কার হবে না যা আগে ছিল তাই থাকবে ঘুরে মাগুর স্যাং আর্মির জেনারেলরা যে আকাম করছে মানুষ মারিছে গতকাল নেত্রিয় একটা রিপোর্ট আসছে পাঁচই আগস্ট সকালে আর্মি টার্গেট কইরা মাথায় গুলি করে মানুষ মারছে টার্গেট কইরা বিনা উস্কানিতে এই খুব ভালো রিপোর্ট করছে এটা এগুলার বিচার যেন না হয় এইটা ওয়াকার চায় যারা গুম যুক্ত ছিল তাদের যেন বিচার না হয় বিডিআর হত্যাকাণ্ডের যেন বিচার না হয় শুনেন তার মুখে এই বর্বরতা কোন সেনা সদস্য করে সম্পূর্ণটাই তদানীন্তন বিজেপি সদস্য দ্বারা এখানে কোন ইফ এবং বাট নাই এই ওয়াকারের নেতৃত্বে প্রাণঘাতী অস্ত্র দিয়ে বিক্ষোভকারীদের গুলি করে মারা হয়েছে আয়নাগর ভিজিট করতে বাধা দিছে প্রফেসর ইউনুসকে নিজে গেছে ভিজিট করতে ওই উই গেছে ভিজিট করতে ওর আর্মি অফিসার তো এই কাজ করিছে উই গেছে যায় নাই হাজনত কে ডাইকা হুমকি দিছে পরিশুদ্ধ আমলি জ্ঞানবে ইন্ডিয়া সিকুট দিছে ইনক্লুসিভ নির্বাচন কোয়া ওয়াকার এরপর থেকে কে হুয়া কে হুয়া করে সিকুট দিছে ইনক্লুসিভ নির্বাচন এই ঐক্য বিএনপি এর কি লাভ শেয়ার একটা আমলি ঘোয়া উঠতে পারবে ফ্রি স্টাইলে লুটপাট করবে ভোটার সারা নির্বাচন করবে গুমখুন শুরু করবে করছিলও তো এটা নিয়ে আসি চার আওয়ামী লীগের লাভ তার বিচার হবে না এত জুলুম চালানোর পরে যে দলটা নিশ্চিন্ন হয়ে যাওয়ার কথা ছিল সে আবার ফিরে আসবে রাজনীতিতে পঁচাত্তরের পরে ফিরে যেভাবে সেভাবে আর ইন্ডিয়া পণ্য বেচবে পিয়াজ খাওয়াবে তিনশো টাকা কেজিতে তারপরে বলবে তোমাদের রান্নাঘরে চলে না আমাদের খাবার ছাড়া আমরাই তো তোমাদের খাওয়ায় ব্যসায় রাখতেছি রোগী ধরে নিয়ে যাবে ইন্ডিয়ায় তারপরে বলবে আমাদের এখানে না আসলে তোমাদের

কিছু মিলিত বিল্ডিং যেমন থামের উপরে খাড়ায় থাকে না রাষ্ট্র দাঁড়ায় থাকে ইনস্টিটিউটে যেমন ধরেন আদালত একটা রোড বা প্রতিষ্ঠান আমলাতন্ত্র বা বুড়োপ্রেসি একটা প্রতিষ্ঠান মিডিয়া একটা প্রতিষ্ঠান সেনাবাহিনী একটা প্রতিষ্ঠান পুলিশ একটা প্রতিষ্ঠান এমনকি বাজার একটা প্রতিষ্ঠান অর্থনৈতিক ব্যবস্থা একটা প্রতিষ্ঠান শেয়ার মার্কেট একটা প্রতিষ্ঠান নির্বাচন কমিশন একটা প্রতিষ্ঠান এগুলো কিসের উপরে টিকে থাকে কার্যকর থাকে কিভাবে একটা জিনিসে একটা মাত্র জিনিসে এগুলো কার্যকর থাকে সেটা হচ্ছে ট্রাস্ট বা বিশ্বাস আপনার আদালতের উপরে বিশ্বাস থাকতে হবে যে আপনি ওখানে যে ন্যায় বিচার পুলিশের কাছে গেলে আপনি নিরাপত্তা পাবেন বিশ্বাস নির্বাচনে অবাধে ভোট দিতে পারবেন এই বিশ্বাসটা থাকতে হবে প্রশাসনের কাছে গেলে বিনা ঘুষে সেবা পাবেন এই বিশ্বাস থাকতে হবে আর্মি আমার রাষ্ট্রকে নিরাপত্তা দেবে এই বিশ্বাসটা থাকতে হবে সরকারি হাসপাতালে গেলে রোগের সুচিকিৎসা পাবেন এই বিশ্বাসটা থাকতে হবে শেয়ার মার্কেটে গেলে নিরাপদে বিনিয়োগ করতে পারবেন এই বিশ্বাসটা থাকতে হবে বাজারে স্বাস্থ্যসম্মত নিরাপদ পণ্য পাবেন সুলভে এই বিশ্বাসটা থাকতে হবে

কারণ ভয় দিয়ে তো প্রফেসর ইউনুস শাসন করতেছে না আর ইনস্টিটিউট গুলো তো দাঁড়ায় নাই এই যে গ্যাপ এই টাইমে রাষ্ট্র এই অবস্থাতেই থাকে কথা বলার সুযোগ সেজন্য সংস্কার সেই বিষয়টা আমরা এই সংস্কার না হইলে ভয় দিয়ে শাসন করতে হবে যেই আসুক ক্ষমতায় তাই বলি যে বিএনপি স্বৈরাচার হয়ে উঠতে হবে মাত নাই যদি রাষ্ট্রের সংস্কার না এই সংস্কারে বাধা দেওয়ার জন্য ইন্ডিয়া আর বিএনপি উর্দি পড়া মাস্তা নাই নিছে সে হইতেছে ওয়া ওয়াকার সেই উর্দি পড়া মাস্তান ইন্ডিয়া আর বিন সে ওয়াকার ইন্ডিয়ার সাথে দেশের রাজনৈতিক গতিমুখ অন্যদিকে ঘুরে দিন কিভাবে আমরা জানি ইন্ডিয়া ওয়াকার হাসিনার বন্ধু শুধু তাই না সে একজন ইন্ডিয়া অনুরাগী ব্যক্তি আমলিককে লীগকে অন্তর্ভুক্ত করে ভবিষ্যতে জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করার জন্য

মিলিটারি কপরে আপ ইনসি দেশনশিপ রিলেশনশিপ ইড টক অবাউট হ্যান্ড অফ নিলিটরিটা ভারতীয় সরকারের পক্ষ থেকে বারংবার দাবি করা হয়েছে ভারতের মিডিয়ায় পালকি শর্মা ওয়াকারকে ভারতপন্থী জেনারেল বলে পরিচয় করাই শুনেন হি ইজ সিন অ্যাজ আ প্রো ইন্ডিয়া অফিসার পক্ষ অবলম্বন করে সে এই অপরাজনীতি করেই এর বিপরীতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইদনুস কোনো রাজনীতি বুঝেন বা করেনও না করতে পারেন না কিন্তু বিএনপি বিপরীতে ব্যাপক ভাবে তার জনপ্রিয়তা বাড়তেছে এর কারণ কি করতে চাই তিনটা কারণ প্রধান কারণ প্রথমত তার সরকার দুর্নীতি। তিনি খুনি হাসিনার আমলে যেভাবে বাংলাদেশে উৎপাত করে বিলিয়ে করে ফেলা হয়েছে আমরা শক্ত হাতে বিচার করতে চাই দ্বিতীয়ত আমরা দেশবাসীর সকল মৌলিক মানবিক ও রাজনৈতিক অধিকার চিনায় না আওড়া পড়ে ইনি ফ্যাসিস্ট হাসিনা আওয়ামী লীগে শক্ত হাতে শাস্তি দিতাম তিন নাম্বার বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে গত তেপ্পান্ন বছর ধরে এদেশের ভাগ্য নিয়ে ইন্ডিয়া যেভাবে এবং দীর্ঘ পনেরো বছর তিনি ক্ষুব্ধ এবং ক্রুদ্ধ দেশবাসীকে বোকা ভাবার কোন কারণ না মানুষ বোঝে কেন আজ অধ্যাপক মোহাম্মদ ইউনি সমর্থন করতে হবে অভিন্ন কারণে সশস্ত্র বাহিনীর পঁচানব্বই ভাগ সদস্য বুঝে এই অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টার পেছনে কেন একজোট হয়ে দাঁড়াই কারণ এটা বাংলাদেশের স্বাধীন অস্তিত্ব এবং সার্বভৌমত্বের প্রশ্ন স্বাধীন সত্তা নিয়ে ইন্ডিয়ার মুখোমুখি দাঁড়ায় আপন দেশের জনগণের স্বার্থে রাষ্ট্র পরিচালনার বিষয়ে আর সেই দেশবাসীরা যখন দাঁড়ায় যায় তখন জেনারেল ওয়াকাসও অল্প কিছু কর্মকর্তা ভিন্ন কিছু করার সুযোগ হারায় যায় গত পরশুদিন গুতবা ঢাকা সেনা নিবাসে সেনা প্রাঙ্গণে অফিসার্স অ্যাড্রেসে সেনা প্রধানের দেওয়া বক্তব্য বইলা গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে যা প্রচার করা হয়েছে তা বিশ্লেষণ করলে তিনটা সত্য উদ্ঘাটিত হয় কি কি এক নাম্বার ফ্যাসিবাদী দল আমেলিকের কার্যক্রম নিষিদ্ধ হয় জেনারেল ওয়াকাসও তার ঘনিষ্ঠ সহযোগীদের ছোট্ট গ্রুপটা খুবই বিক্ষুব্ধ হয়ে পড়ছে কোন কারণ না থাকার পরেও এই ক্ষুদ্র গোষ্ঠীতে বিচারের মুখোমুখি হওয়ার ভয়ে বা চাকরি হারানোর ঝুঁকিতে ক্লান্ত হতাশ এবং কাতর হয়ে পড়ছে দ্বিতীয়ত সেই কারণে তারা অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কার্যক্রম রোহিঙ্গা প্রত্যাবর্ষণের লক্ষ্যে গৃহীত পদক্ষেপ এবং জুলাই ঘোষণা এবং প্রক্লেমেশনকে বাধাগ্রস্ত করার উদ্যোগ নিচ্ছে সরাসরি জাতীয় স্বার্থের বিরুদ্ধে অবস্থান নেওয়া এই গোষ্ঠীটি শত্রুভাবাপন্ন ইন্ডিয়ার স্বার্থকে অগ্রাধিকার দিচ্ছে। প্রতিবেশী এই দেশটার পক্ষ নিয়া তাদের এজেন্ট হিসেবে বাংলাদেশ বিরোধী কার্যক্রমে লিপ্ত জনধিকৃত ফ্যাসিস্ট দলটিকে সঙ্গে নিয়া সকল দলের অংশগ্রহণের মধ্য দিয়া অন্তর্বর্তীমূলক জাতীয় সংসদ নির্বাচনের তত্ত্ব হাজির করে রাখা প্রধান উপদেষ্টার উপর চাপ সৃষ্টি জাতীয় স্বার্থ বিরোধী অন্তর্ঘাতমূলক অপকর্মে জড়িত জেনারেল ওয়াকার চক্র ইন্ডিয়ার পাশাপাশি বিএনপিকে কে তাদের সাথে যুক্ত করতে পারছে লক্ষ্য করলে দেখবেন একদিকে ইন্ডিয়া একের পর এক বাংলাদেশের শত্রুবিরোধী নানান ব্যবস্থা নিচ্ছে অন্যদিকে বিএনপি দেশব্যাপী অস্থিতিশীলতা সৃষ্টি করার লক্ষ্যে ক্রমাগতভাবে নানা ক্ষতিকর কর্মসূচি দিয়ে সেনা প্রধান ইন্ডিয়া এবং বিএনপির মধ্যে আজ রাজনৈতিক সমঝোতা গড়ে উঠছে এটা তারই ইঙ্গিত বক্তমান শুধু তাই না দেশবাসী বিশ্বের সঙ্গে লক্ষ্য করতেছে মাঝে মধ্যে হিসেবে তার সরকারি চাকরির কাজের সীমানা অতিক্রম করে রাজনীতি মন্তব্য যাচ্ছে। তার করার নিষিদ্ধ বাহিনীকে অপব্যবহারের চেষ্টা চালাচ্ছে যা ফ্যাসিবাদের অন্ধকার যুগে কখনই তাকে করতে দেখা যায় ফ্যাসিবাদের অন্ধকার যুগে কখনোই সে সরকারের উপরে চাপ সৃষ্টি করে তিনি তখন খুনি হাসিনাকে সেবা দান এবং ঘাতক হন্তারক এবং লুটেরাদের ক্ষমতা নিরঙ্কুশ এবং চিরস্থায়ী করার কাজে ব্যস্ত ছিলেন বিগত মাসগুলাতে ইন্ডিয়ার পত্র বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির ব্যাপারে যে সমস্ত বৈধ সংবাদ বিশ্লেষণ প্রকাশিত হয়েছে এর অনেক কিছুই গত বুধবার সেনাবাহিনী প্রধানের কণ্ঠে উচ্চারিত হয়েছে এতে বাংলাদেশ রাষ্ট্র অন্তর্বর্তীকালীন সরকার এবং জুলাই গণ অভ্যুত্থানের প্রতি তার আনুগত্য নিয়ে দেশবাসীর মনে গভীর প্রশ্ন সৃষ্টি হয়েছে এতে আমরা সংকিত হতাশ এবং বিক্ষুব্ধ উদ্ভূত পরিস্থিতিতে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসের কাছে দাবি জানাচ্ছি গত বুধবার সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে দেওয়া সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্য অতি সত্য রেডিও টেলিভিশন সহ গণমাধ্যমে প্রকাশ করুন অফিসারদের উদ্দেশ্যে দেওয়া বক্তিতায়। তিনি কি বার্তা দিচ্ছেন এবং কোন প্রশ্নের কি জবাবে কি বলছেন এর ধারণকৃত বিবরণ রেকর্ডেড অ্যাকাউন্ট দেশবাসী শুনতে চায় আর আপনারা জানেন প্রফেসর ইউনুস বিএনপির চাপ আর ওয়াকারের বেদ্যুপিতে পদত্যাগের সিদ্ধান্ত নিচ্ছে এর দায় ওয়াকার এবং বিএনপি এখন করণীয় কি ওয়াকার আর বিএনপি কে আমি একটা থিওরিটিক্যাল অবস্থার কথা প্রফেসর ইউনুস যদি জাতির উদ্দেশ্যে ভাষণ দেন আর ওইখানে যদি বলেন আমি একটা ভালো নির্বাচন দিতে চাইছিলাম প্রয়োজনীয় সংস্কারের পরে আমি তারিখও বলছি সামনের বছরের জানুয়ারি থেকে জুনের মধ্যে যেন পরবর্তী সরকার ভালোভাবে দেশ চালাইতে পারে সংস্কারটা সম্পূর্ণ হয় রাষ্ট্রটা গড়ে ওঠে কিন্তু ভারত সেনা প্রধান এবং বিএনপি যৌথভাবে ডিসেম্বরের আগেই নির্বাচন চায় আমি যেহেতু এর আগে করতে পারবো না নির্বাচন দিতে প্রস্তুত হতে পারবো না আমি বিএনপি আর সেনা প্রধানকে আর একটা সরকার গঠন করতে আহ্বান জানাবো আমরা তাদের কাছে ক্ষমতা দিয়া আমাদের কাছে চলে যাব। প্রফেসর ইউনুসের নিয়োগ দেওয়া সবাই যদি একসাথে পদত্যাগ করে চলে যায় নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার নির্বাচন কমিশনার সহ আপনারা সামলাইতে পারবেন পাবলিকের মায়ের কিন্তু একটা মাটিতে পড়বে না নিজেরা নিজেরা নির্বাচনে যেরকম হাত মারার নির্বাচন করিস ওই হাত মারার নির্বাচন করছি আপনারা ডিসেম্বর কেন এই মাসে নির্বাচন করিয়া ফেলে দেরি হইলে লেট হয়ে যাবে নেন ক্ষমতা নেন এতই শখ

তারা শাসন করতে পারবে কিন্তু ভয় আর বিশ্বাস এই দুয়ের মধ্যে বেছে নিতে হবে বাংলাদেশ আমরা কোনটা চাই প্রফেসর ভয় দিয়ে শাসন করতে চাই তাই তিনি বলছেন সংস্কার ছাড়া নির্বাচন মানে প্রতারণ অথচ ওয়াকাররা বলতেছে ডিসেম্বরেই ভোট করো কেন কারণ জনগণ যদি একটু সময় পায় যদি ইনস্টিটিউট দাঁড়ায় যায় যদি মানুষ বুঝে পেলে তার অধিকার কি তাহলে আর ভয় দিয়ে শাসন করা যায় ওইখানেই তাদের ভয় এই নির্বাচন মানে আর একটা স্পিড ব্রেক যাতে ট্রাস্ট বা বিশ্বাস তৈরির কাজ থেমে যায় জনগণের ক্ষমতা না বাড়ে তাই বলছি এখনই সময় তাদের এই অশুভ ঐক্যের বিরুদ্ধে জনগণের ঐক্য গড়ার বিএনপি আওয়ামী লীগ আর ভারতের এই অশুভ ঐক্য ভেঙ্গা দিতে হবে শুধু সরকার শাসন মুখ বদলাবে হিংসা লুটপাটের কাঠামো থাকবে আগের দাম এই প্রশ্ন একটাই আপনাকে ভয় দিয়ে শাসিত হতে চান নাকি বিশ্বাসের উপরে দাঁড়ানো একটা স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র চান উত্তর শুধু আপনার না পুরো জাতির এবং যদি জাতি ঠিক করে তবে এই ডিসেম্বর তাদের ডিসেম্বর হবে না আমাদের হবে ইনকিলাব জিন্দাবাদ